আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের সাথে পড়াশোনা রিলেটেড কোনো কথা বলতে আসি নাই, কারণ সবসময় তো বলবা ভাই আপনি তো আসেন পড়াশোনা করতে, বলেন যে ভালো মতো পড়তেই হবে, যেভাবেই হোক অ্যাট এনি কস্ট একটা ভালো রেজাল্ট করতেই হবে, একশোতে একশো ভাবে পড়ালেখা করতে হবে, ঠিক না? কিন্তু আজকে আমি তোমাদের সকলের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করতে আসছি সেটা হলো তোমাদের Mental Health, অর্থাৎ মানসিক অবস্থা নিয়ে। মানে আমি তো তোমাদের স্টেজটা পার করে আসছি, তাই না? আমি এখন বর্তমানে ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন করতেছি, কিন্তু আমি বলবো না যে আমার মেন্টাল হেলথটা ঠিক উন্নত হয়েছে, মানে ইন্টার লাইফের থেকে যদি আমি তুলনা করি। কারণ ইন্টার লাইফে আমার মতো যারা কিনা বাসা থেকে দূরে হোস্টেলে তোমরা থেকে পড়াশোনা করতে কষ্টে, নিজের খাবারের প্লেট নিজেকে ধুইতে হয়, কাপড় ধুইতে হয় নিজেকে, রুম পরিষ্কার করে রাখতে হয়, কিংবা যারা বাসায় থেকেও নানান দুশ্চিন্তায় ভুগতেছো যে আমি সায়েন্স থেকে কমার্স থেকে আর্টসে আসছি, আমি পড়াশোনা বুঝতেছি না, এই সাবজেক্ট পৌরনীতি, ইতিহাস, ইসলামিক ইতিহাস, অর্থনীতি কিচ্ছু মাথায় আমার ঢুকতেছে না, আমার কি করা উচিত, আমার কি আদৌ ভালো একটা রেজাল্ট হবে, আমি কি আদৌ ইন্টারে জিপিএ পেয়ে অ্যাডমিশনে কমপ্লিট করে একটা ভালো ইউনিভার্সিটির সিট নিতে পারবো, নানান দুশ্চিন্তা তোমাদের মাথায় হয় না? এই অবস্থাটাকে বলা যায় মানসিকভাবে একটা তোমার ডাউন অবস্থা, রাইট? তুমি যখন মানসিকভাবে ডাউন হয়ে যাও তখন তুমি আসলে কি করো? মনে করো এই একটা সময় আমাদের সবার হয়, একটা অবস্থা প্রায়ই হয়ে থাকে যে আমাদের এক বন্ধু আসে তখন জিজ্ঞাসা করতেছে তোমাকে যে দোস্ত কি অবস্থা তোর, কেমন আছিস? এখন তুমি তোমার বন্ধুকে বললা আরে দোস্ত ভালো নাই। দোস্ত বললো যে কেন কি হয়েছে শেয়ার কর। তোমার তুমি এখন বলছো আরে জানি না রে, কি যে আমার কি জন্য যে লাগতেছে না ভালো আমি নিজেও জানি না। মানে তুমি মাঝে মাঝে দেখবা তোমরা ভালো না লাগার কারণ তোমরা নিজেরাই খুঁজে পাও না। এই জিনিসটাকেই বলা হচ্ছে তোমার মেন্টালি ডাউন। হ্যাঁ, ডাউন একটা স্টেট, মেন্টালি ডাউন একটা অবস্থা, যাই বলো না কেন। এই সময় সবচাইতে উত্তম যে কাজ আমার মতে, বা আমি যেটা ব্যক্তিগতভাবে অ্যাপ্লাই করি নিজের উপর, সেটা হলো সৃষ্টিকর্তার কাছে যাওয়া, সৃষ্টিকর্তাকে ডাকা। অর্থাৎ যে যার ধর্ম অনুযায়ী তুমি তোমার সৃষ্টিকর্তাকে ডাকো, তার ইবাদত করো। এবং প্রথম পয়েন্ট সেটা দিলে দ্বিতীয় পয়েন্ট আমি অবশ্যই বলবো তোমার পিতামাতার কাছে থাকো, বাবা মার সাথে একটা ভালো যোগাযোগ রাখো, বন্ডিং তৈরি করো। দেখবা সৃষ্টিকর্তার প্রতি তোমার পৃথিবীতে সবচাইতে আপনজন হচ্ছে তোমার পরিবার। তোমার পরিবার তোমার সাথে সবসময় থাকবে, তোমার আপস ডাউন যাই হোক না কেন তোমার থাকবে। বা আমাকে বলো যে আব্বু আমার পড়াটা আজকে হচ্ছে না, আমি বুঝতেছি না আব্বু আমি কি করবো, আমাকে একটু পরামর্শ দিন। দেখবা অবশ্যই তোমার বাবা তোমাকে পরামর্শ দিবে। কিংবা তুমি তোমার পরিবারের পরে তুমি যদি কোনো তোমার শুভাকাঙ্ক্ষী থেকে থাকে, তোমার কোনো সিনিয়র ভাই বা তোমার কোনো সিনিয়র বোন যদি থেকে থাকে, তাদের থেকে পরামর্শ নাও যারা এই অবস্থাটা পার করে আসছে। তুমি যদি কারোই থেকে পরামর্শ না নাও, তবে তোমরা তোমাদেরকে বলছি আমাদের সাথে যুক্ত হও, আমাদের সাথে থাকো, যেখানে আমরা তোমাদেরকে পর্যাপ্ত পরিমাণে সঠিক পথে থাকার এবং ভালো মতো পড়াশোনা করার একটি গাইডলাইন প্রোভাইড করে থাকছি। এবং সবচাইতে ভালো যে বিষয় কি জানো, আমাদের HulkenStein Humanities একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে যে সকল টিচাররা তোমাদের ক্লাস নিচ্ছে, যে সকল টিচাররা তোমাদেরকে গাইডলাইন প্রোভাইড করছে, তারা প্রত্যেকেই কিন্তু একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ছে এবং প্রত্যেকে একটা ভালো কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করে আসছে। অর্থাৎ আমাদের এখানে বেশিরভাগই নটরডেম কলেজের, আমি নিজে নটরডেম কলেজে ছিলাম, রাজউক উত্তরা রয়েছে। তো এই সকল টিচারদের তোমরা সান্নিধ্য পাচ্ছ এবং তাদের মাধ্যমে পাওয়া গাইডলাইন থেকেই তোমরা কিন্তু এগিয়ে যাচ্ছ। আরেকটি কথা তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি কোনো কিছুই না করো, কোনো কিছুই না করো, আমি জাস্ট বলবো যে তোমরা নিজেদের ধর্ম অনুযায়ী পালন করে ইবাদত করো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা আমি তোমাদেরকে বলবো ভাই আপুরা, সেটা হলো একটা make a routine and try to follow it. ভাই কেন বলছি, আমরা জানি রুটিন তৈরি করা হয় ভাঙার জন্যই, রাইট? বাট রুটিনটা ফলো করো। এই this is the mean time, special time R high time তোমার জীবনের জন্য। আমি এত কেন কথাটা বলতেছি, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি জিনিসটা ফেস করে আসছি আমার জীবনে। আমি ইভেন আমি আরামবাগে হোস্টেলে থাকতাম, এমনও দিন গেছে আমি রাত্রেবেলা একা একা হাঁটতেছি, দেখা যাচ্ছে বাফুফের রাস্তায় বা মতিঝিলের রাস্তাগুলোতে আমি হাইওয়ে রোডে হাঁটতেছি। Why? Because আমার মন খারাপ, আমি ভাল লাগতেছে না। তখন আমাকে আমার বড় ভাইরা বলতো যে তুমি তুই এই কাজটা কর, ওই কাজটা কর, ঠিক আছে, এই যেগুলো তোমাদেরকে আমি সাজেশন দিচ্ছি এই সাজেশনগুলাই দিত, ঠিক আছে। সো তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা নিজেদের জন্য একটা রুটিন বানাও। রুটিনটাতে each and every single thing add করো। সকালে এতটার দিকে ঘুম থেকে উঠতেছো, নামাজ পড়লা, প্রার্থনা করলা, খাওয়া দাওয়া করতেছো, পড়াশোনা করলা, সব। আর্টসের স্টুডেন্টরা অ্যাটলিস্ট দিনে প্রোডাক্টিভ ওয়েতে সিক্স আওয়ার্স পড়ো, সেভেন আওয়ার্স পড়ো। প্রোডাক্টিভ ওয়ে আমি ইউজ করছি ওয়ার্ডটা, তুমি যে জাস্ট খালি পড়ে থাকতে চাও সেটা প্রায় দশ ঘন্টা পড়লেও হবে না। প্রোডাক্টিভ ওয়েতে পড়ো, আমাদের অ্যাডমিশন একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের ক্লাসগুলো দেখো, করো ভালো মতো, এবং সেখানে প্রোডাক্টিভ ওয়েতেই কিন্তু পড়ানো হয়। এই জন্যই বলেছি আল অ্যাট লাস্ট সব মিলে আলটিমেটলি নিজের জীবনটাকে একটা প্রপার রুটিনে আনো, দেখবা তোমার মানসিকভাবে যে ডাউন যে অবস্থাটা, সেই অবস্থাটা ইনশাল্লাহ কেটে যাবে। এবং নিজের প্রতি ভরসা রাখো, সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখো, চেষ্টা করলে তুমি অবশ্যই পারবে। ধন্যবাদ সবাইকে।